If someone knows how to speak in English very well, so does this man has possibility to have better something in Russia? কেউ যদি ইংলিশটা খুব ভালোভাবে জানে, তো রাশিয়া কি তার কোনো অপরচুনিটি আছে জবের ক্ষেত্রে বা স্টাডির ক্ষেত্রে?
আমরা সবাই জানি English is an international language. If we know better English, definitely we can get so many opportunities from in whole over the world. So আমরা যদি ইংরেজিটা ভালো জানি, ভালো বলতে পারি, ভালোভাবে এটা আয়ত্ত করতে পারি, ডেফিনেটলি আমরা পৃথিবীর প্রত্যেকটি জায়গা থেকে আমরা সেই অপরচুনিটি গুলো পেতে পারি। ইভেন আমি যদি রাশিয়ার কথা বলি, ডেফিনেটলি আপনি যখন এম্বাসি ফেস করবেন, আপনাকে অবশ্যই ইংরেজিতে ভাইভা দিতে হবে বা এম্বাসি ফেস করতে হবে।
Okay. Okay, so as you have mentioned the processing system, so what is the processing of going in Russia? রাশিয়া যাওয়ার প্রসেসটা কি আসলে? এটা কি it's very easier or it's very challenging? এটা কি খুব সহজ নাকি খুব কঠিন?
Okay, that's a beautiful questions, brother. So definitely we have some process. Definitely আমাদের কিছু প্রসেস আছে, আমরা যে প্রসেস গুলো ফলো করে আমরা বিদেশে হায়ার স্টাডির জন্য যেতে পারি। সো এজ এ বাংলাদেশি স্টুডেন্ট আমরা যদি বিদেশে লেখাপড়া করতে চাই, সো ডেফিনেটলি আমাদেরকে কিছু মানতে হবে। তো প্রথম নাম্বার কাজটি হলো আমাদেরকে অবশ্যই পাসপোর্ট থাকতে হবে, বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে। এবং পাসপোর্ট থাকার পরেও আমাদের কিছু বেসিক কাজ আছে, সেগুলো হলো আমরা যারা ইন্টারমিডিয়েট শেষ করে ফেলছি, ডেফিনেটলি আমাদের এসএসসির আপনার সার্টিফিকেট এবং মার্কশিট অবশ্যই থাকতে হবে এবং এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট অবশ্যই থাকতে হবে। এবং শুধু থাকলেই হবে না, ইভেন আমাদের নিজস্ব বোর্ড থেকে আমাদের সেটা অ্যাটেস্টেড করতে হবে, অর্থাৎ সত্যায়িত করতে হবে আমাদের নিজস্ব বোর্ড থেকে। যারা মনে করেন রাজশাহী বোর্ডের স্টুডেন্ট, তাদেরকে অবশ্যই রাজশাহী নিজস্ব বোর্ড থেকে অ্যাটেস্টেড করতে হবে। যারা ঢাকা বোর্ডের স্টুডেন্ট, তাদেরকে ঢাকা বোর্ডে গিয়ে আপনার অ্যাটেস্টেশন করতে হবে। এবং তারপরে যে কাজটা হলো সেটি হলো আমাদেরকে শিক্ষা বোর্ড থেকে অ্যাটেস্টেড করতে হবে আপনার পেপারস গুলো, এবং তারপরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও আপনাকে অ্যাটেস্টেড করতে হবে। After that, if you have a IELTS score, so definitely you can apply in whole over the world, like America, Canada, Australia, or any kind of country we can apply. So আমাদের এই বেসিক কাজগুলো আমাদেরকে অবশ্যই অবশ্যই রাখতে হবে, যেরকম ইংলিশ।
একটা
হুম হুম।
ওকে, আরেকটা প্রশ্ন হচ্ছে, is there any requirement of bank statement? আসলে ব্যাংক স্টেটমেন্ট কতটা significant in case of going to Russia?
Okay, so আমরা যদি রাশিয়াতে আসতে চাই, সো আমাদের ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে হয় না। It's very easy for us to come in Russia. And even আমরা যদি কেউ কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকাতে যেতে চাই, আমাদেরকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আমাদেরকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। বাট রাশিয়া টোটালি ভিন্ন, ডিফারেন্ট। আমাদেরকে এখানে কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় না।
ওকে, কিভাবে আমরা 50% বা 80% স্কলারশিপ পাইতে পারি রাশিয়া থেকে?
এখানে হ্যাঁ, definitely it's so very interesting questions. If we get scholarship from Russia from any kind of university, so maybe it will be more better for us to study proper way. Definitely আমরা যদি কেউ স্কলারশিপ পাই, আমাদের পড়াশোনাটা খুবই খুবই ভালোভাবে আমরা করতে পারবো। এবং আমরা যদি কোনো ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ পেতে চাই, ডেফিনেটলি আমাদেরকে সেই সমস্ত ইউনিভার্সিটিতে আমাদেরকে আপনার কথা বলতে হবে, বা ওনাদের যে আপনার ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট গুলো আছে সেইখানে তাদের সাথে কথা বলতে হবে এবং কন্ট্যাক্ট করতে হবে।
Okay, so what's your perspective about university? Which university is top ranking in Russia? কোন ইউনিভার্সিটি সবচেয়ে ভালো রাশিয়ায় পড়াশোনার জন্য?
Okay, and definitely it's so খুবই খুবই অসাধারণ প্রশ্ন। এবং আমরা যে দেশেই যেতে চাই না কেন, আমরা যাওয়ার আগে এই বিষয়টা আমরা অনেকভাবে লক্ষ্য করি বা ভাবি, চিন্তা ভাবনা করি যে আমরা যে দেশেই যাব সেই দেশগুলোর টপ র্যাঙ্কিং এর ইউনিভার্সিটি কোন কোন কোনগুলো। এবং আমি যদি রাশিয়ার কথা বলি, so definitely we have some special university at Moscow, and we have some Moscow State Technical University as well as, and আমি যদি বলি বাউমান মস্কো স্টেট টেকনিক্যাল ইউনিভার্সিটি এবং মস্কো স্টেট টেকনিক্যাল ইউনিভার্সিটি, এবং ইভেন আমি যদি আমার ইউনিভার্সিটিটাও মেনশন করি, এটাও এটা স্টেট ইউনিভার্সিটি। এবং আমার ইউনিভার্সিটির নামটা হলো Moscow Automobile and Road Construction State Technical University. এবং আমাদের এখানে মস্কোতে অনেক স্টেট ইউনিভার্সিটি গুলো আছে, এবং সেন্ট পিটার্সবার্গে অনেক হাই র্যাঙ্কিং এর ইউনিভার্সিটি গুলো আছে, এবং ইভেন এমআইটি আছে। So worldwide, too much recognized, too much familiar in this kind of university. So definitely we have so many high ranking university available in Russia.
তো যদিও আমরা বাহিরের দেশে পড়াশোনা করার জন্য যাই, বলি যে পড়াশোনা করতে যাচ্ছি, বাট আউটসাইড ইট, এটার বাহিরে কিন্তু আমাদের একটা ইন্টেনশন আছে, সেটা হচ্ছে earning a significant amount of money. কিভাবে আমরা টাকা ইনকাম করতে পারি? তো রাশিয়ার ক্ষেত্রে সর্বোচ্চ ইনকাম এবং সর্বনিম্ন ইনকাম কত, part time or full time?
Okay, that's so interesting questions, bro. So আমি যদি এখানকার আপনার স্টুডেন্টস লাইফটা যদি আমি একটু এক্সপ্লেন করি, বা একজন স্টুডেন্ট সে মাসে কত টাকা ইনকাম করতে পারে, এটাই তো আমাদের প্রশ্ন, রাইট?
ইয়েস.
সো হ্যাঁ, ডেফিনেটলি আমাদেরকে ফার্স্ট প্রথমে আমাদেরকে স্টাডির দিকে ফোকাস করতে হবে। After that we have to give our intention about besides our job. And definitely আমাদের প্রত্যেকটা মানুষের একটা ইন্টেনশন থাকে যে আমরা বিদেশে লেখাপড়া করব এবং অনেক টাকা পয়সা ইনকাম করব। এটা সত্য, এটা ডেফিনেটলি সম্ভব। কিন্তু আমাদেরকে প্রত্যেকটা কাজ একটা প্রসেসিং এর মাধ্যমে আপনাকে আগাতে হবে। এবং ইভেন আমি যদি আরেকটি কথা শেয়ার করি, সেটি হলো আমরা যখন আমাদের ক্লাসটা যখন শুরু হবে এবং আমাদেরকে ডেফিনেটলি আমাদের ভার্সিটি গুলো করতে হবে, ভার্সিটি শেষ করার পরে আপনাকে পার্ট টাইম জব করতে পারবে। এবং ডেফিনেটলি একজন স্টুডেন্ট পার্ট টাইম অবশ্যই অবশ্যই করতে পারবে, এটা রাশিয়ান গভর্নমেন্ট সেটা আপনাকে পারমিশন দিয়ে দিছে এবং আপনি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সেটি হলো আপনাকে ভার্সিটি ঠিক রেখে আপনাকে জব করতে হবে। এবং একজন স্টুডেন্ট যদি আপনার 5 থেকে 6 ঘন্টা বা 8 ঘন্টা যদি আপনার জব করে, তো তার স্যালারিটা হবে আপনার পার আওয়ার্স 250 আর 300 রুবল। এখানে তো আপনার রাশিয়ান টাকা রুবল, তো সেই রুবল হিসাবে আপনাদেরকে 250 থেকে 300 টাকার মতো আপনি পার আওয়ার্স পাবেন। এবং আপনি যদি 6 ঘন্টা বা 8 ঘন্টা জব করেন, তো আপনি যদি একটু হিসাব করেন, তিন আটটা 24, রাইট? 2400 রুবল আপনি ইনকাম করতে পারবেন, এটা পার ডে। এখন এটা ডিপেন্ড করবে আপনি কত আওয়ার্স কাজ করবেন এবং কত ঘন্টা কাজ করবেন একটা সপ্তাহে বা একটা মাসে, এটার উপরে আপনাকে ডিপেন্ড করবে। এবং আপনি যদি প্রতিদিনে 6 ঘন্টা করে জব করেন, সো আপনি যদি একটু হিসাব করেন, তিন ছয় 18, এবং 18-কে আপনি 30 দিয়ে একটা ভাগ বা গুণন করেন, আপনি স্পেসিফিক একটা অ্যামাউন্ট পাবেন। তো আমি যদি একটু হিসাব করি, অন্তত 40 থেকে 45 হাজার বা 50 হাজার রুবল আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন পার্ট টাইম করে। বাট আপনাকে ভার্সিটি ঠিক রেখে জব করতে হবে।
বাংলাদেশ থেকে। আচ্ছা, সো পড়াশোনার পাশাপাশি, ওকে ওকে, সো পড়াশোনার পাশাপাশি রাশিয়া আর্নিং করাটা কতটুকু challenging from your individual perspective?
এটা যদি আপনি continuously job. Okay, that's beautiful. এবং পড়াশোনার পাশাপাশি আপনি যদি আর্নিং করতে চান, ডেফিনেটলি আপনি করতে পারবেন, কিন্তু সেটি ডিপেন্ড করবে আপনার উপর। আপনি আপনার পড়াশোনার মনোযোগিতা বা আপনি কিভাবে পড়াশোনা করতেছেন, ভার্সিটির যে আপনাকে হোমওয়ার্ক গুলো দেয় আপনি সেগুলো কতটুকু আপনি সেখানে সাবমিট করতেছেন, বা আপনি ভার্সিটি ঠিক রেখে সবকিছু ঠিক রেখে আপনি জব করতে পারবেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো প্রথমে ফার্স্ট প্রায়োরিটি আমাদেরকে ভার্সিটি মেনটেন রাখতে হবে, কারণ আমরা যদি সঠিকভাবে ক্লাস না করি।